বন্ধুরা, আপনারা ফেসবুকে হিস্টোরি আপলোড করার পরে হিস্টোরি jhapsa বা ঘোলা হয়ে যায়, চিন্তা করার কোনো কারণ নেই। এবার থেকে আপনার প্রতিটা হিস্টোরি হাই কোয়ালিটিতে আপলোড হবে। তার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। চলুন শুরু করা যাক। বন্ধুরা, সবার প্রথমে আপনার ফেসবুকটা প্লে স্টোর থেকে আপডেট করবেন। তো তারপরে আপনারা ওপেন করবেন ফেসবুক, ঠিক আছে। তো ফেসবুক ওপেন করার পরে জাস্ট আপনারা দেখতে পাচ্ছেন এখানে প্রোফাইল। তো জাস্ট এই প্রোফাইল অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পরে স্ক্রল ডাউন করে নিচের দিকে চলে আসবেন। আসার পরে দেখতে পাচ্ছেন সেটিং অ্যান্ড প্রাইভেসি। তো এখান থেকে আমাদের দুটো সেটিং করতে হবে, যে দুটো সেটিং করার মাধ্যমে আপনার কিন্তু হিস্টোরি যখনই আপনি পোস্ট করবেন তখনই কিন্তু হাই কোয়ালিটিতে হিস্টোরি দেখাবে। তো জাস্ট তারপর আবার এখানে সেটিং অপশানে ক্লিক করবেন। সেটিং অপশানে ক্লিক করার পরে এখান থেকে নিচের দিকে চলে আসবেন। আসার পরে দেখতে পাচ্ছেন নিউজ ফিড। তো এটা হচ্ছে প্রথম সেটিং। তো জাস্ট এই প্রথম সেটিংটা করার জন্য আমি এখানে ক্লিক করছি নিউজ ফিডে। ক্লিক করার পরে বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেক অপশন এসে গেছে। তো সবার শেষে যে অপশানটা আপনারা দেখতে পাচ্ছেন রিডিউস, তো এই রিডিউস অপশানে আপনারা ক্লিক করবেন। তো রিডিউস মানে হচ্ছে কোয়ালিটি কম করা, কম্প্রেস করে দেওয়া, ঠিক আছে। দেখতে পাচ্ছেন এখানে লো কোয়ালিটি কন্টেন্ট। যদি আপনারা এখানে ক্লিক করেন তাহলে এখানে দেখতে পাচ্ছেন যে আপনার রিডিউস এখানে 1 আছে, ঠিক আছে। এটা তার জন্য কিন্তু আপনার হিস্টোরি যে আপলোড করেন তার জন্য কিন্তু হিস্টোরি কোয়ালিটি কমে যাচ্ছে। তো আপনারা এখানে ক্লিক করবেন don't reduce, মানে কোনো রিডিউস হবে না। তো এটা করার জন্য দেখতে পাচ্ছেন নিচে কিন্তু এখানে অনেক অপশন, অনেক কিছু লেখা এসেছে। তো আপনারা এখানে ওকে অপশানে ক্লিক করে দেবেন, ঠিক আছে। ওকে অপশানে ক্লিক করার পরে জাস্ট এখান থেকে ব্যাকে চলে আসবেন। এর প্রথম সেটিংটা আপনাদের কমপ্লিট হয়ে গেল। তো এবার আমাদের দ্বিতীয় সেটিংটা করতে হবে, ঠিক আছে। তো জাস্ট এখান থেকে ব্যাকে চলে আসবেন। আসার পর বন্ধুরা এখান থেকে আপনারা কী করবেন, এখান থেকে নিচের দিকে চলে আসবেন। আসার পর দেখতে পাচ্ছেন মিডিয়া। তো জাস্ট এই মিডিয়া অপশান আপনারা ক্লিক করে দেবেন। তো মিডিয়া অপশানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন ডাটা সেভার। তো use up to 40 less data by reducing video quality, মানে আপনার 100% কোনো স্ট্যাটাস যদি আপনি ছাড়েন তাহলে সেটা মানে কোয়ালিটি কম করে 40% করে পোস্ট করবে, ঠিক আছে। তো এটা কিন্তু ডাটা সেভ করছে, সেই জন্য কিন্তু আপনারা কিন্তু স্টোরি jhapsa বা ঘোলা দেখাচ্ছে। তো আপনারা কী করবেন, এটাকে আনটিক করে দেবেন, ঠিক আছে। তো আনটিক করা তো যাবে না। তো জাস্ট দেখতে পাচ্ছেন এখানে অপটিমাইজ, তো জাস্ট অপটিমাইজ এখানে টিক করে দেবেন। তো অপটিমাইজ এখানে টিক করে দিলে কী হবে, এখানে অ্যাডজাস্ট হয়ে যাবে, মানে যেরকম আপনার নেট কানেকশান ভালো থাকবে তো সেই কানেকশানের হিসাবে কিন্তু কোয়ালিটি কিন্তু ভালো কোয়ালিটিতে আপলোড হবে, ঠিক আছে। তো এটা আপনার টিক মেরে দিলেন, ঠিক আছে। তবে এবার কিন্তু আপনার সব সেটিং কমপ্লিট হয়ে গেছে। তো এবার আপনার স্ট্যাটাস ছাড়ুন, দেখুন কীরকম কোয়ালিটিতে আপনারা দেখতে পাচ্ছেন। বন্ধুরা, আপনার পুরনো হিস্টোরি কীভাবে দেখবেন সেটা জানার জন্য এখানে ক্লিক করে এই ভিডিওটা দেখতে পারেন। যদি আপনাদের এই ভিডিও কোনো রকম উপকারে এসে থাকে তাহলে আপনারা লাইক করে দেবেন এবং সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।